টাঙ্গাইল জেলার নাগরপুরের প্রাণকেন্দ্র গহেটা হাট, যেখানে গ্রাম বাংলার জীবন প্রতিদিন নতুন নতুন রঙে ভরে ওঠে, যেখানে মানুষ আসে, নিয়ে যায় হাসি, গল্প আর ছোট ছোট মুহূর্ত। প্রতিদিন ভোর থেকে শুরু হয় এই হাটের ব্যস্ততা। স্থানীয় মানুষদের চাঙ্গা চাঙ্গা পদক্ষেপ আর ছোট ছোট বাজারের শব্দে মুখরিত হয় চারপাশ। এখানে প্রতিটি পদক্ষেপ মিশে আছে গ্রামের জীবনধারা। এখানে বিশাল বড় একটি গরুর হাট আছে। এখানে ছোট গরু, বড় গরু এবং বিশাল বড় বড় আকারে ছাগল পাওয়া যায়। তাজা টাটকা সবজি, সূর্যের আলোয় ঝলমল করা টমেটো, প্রতিটি স্টলে কৃষকের পরিশ্রমের গল্প, যা শুধু চোখেই নয়, মনকেও ভরিয়ে তোলে। নদীর তাজা মাছের গন্ধে, মাংসের দোকানে স্থানীয় মানুষের আড্ডা, হাটে জীবন যেন নেমে আসে এক রঙিন মেলায়। মিষ্টি, পেঁয়াজ, চিনি সবকিছুই পাওয়া যায় এই হাটে। প্রতিটি দোকানেই দেখা যাচ্ছে হাস্যোজ্জ্বল মানুষের আতিথ্য, যা এই হাটকে করে আরো প্রাণবন্ধন। হাট শুধু কেনা বেচার জায়গা নয়, এটি মানুষের মিলন ক্ষেত্র, গল্পের আড্ডা এবং গ্রামের সাংস্কৃতিক অমর ছোঁয়া। উপর থেকে দেখলে হাট যেন একটি ছোট শহর, যেখানে প্রতিটি রং, প্রতিটি শব্দ, প্রতিটি হাসি মিলেমিশে একটি জীবন্ত ছবি তৈরি করে। এই হলো নাগরপুর গহেটার হাটের এক ঝলক, যেখানে প্রতিটি মুহূর্তেই গ্রাম বাংলার প্রাণবন্ধন জীবন ফুটে উঠেছে। আসুন একবার এখানে এসে ঘুরে দেখুন এবং অনুভব করুন গ্রামের প্রাণকেন্দ্রের রঙিনতা। এই হাটের ঐতিহ্য ধরে রেখেছে এলাকার মানুষ। আশেপাশে কয়েকটি গ্রাম মিলেই
এই হাটকে জমজমাট করে রেখেছে এলাকার মানুষ।
সবাই বাড়ি ফেরার সময় এইখান থেকে আখ কিনে নিজের বাড়িতে নিয়ে যায় ছোট ছোট বাচ্চার জন্য। গ্রাম বাংলার এটাই হলো আসল ঐতিহ্য। এই হাটের সেই শত বছরের ঐতিহ্য, কাঠের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র বানাচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন চাচারা অনেক সুন্দর করে সেই আদিম যুগের মতো নারকেল বিক্রি করছেন, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখছেন ভিতরে পানি কি পরিমাণ আছে। প্রিয় দর্শক, আপনাদের দেখালাম টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা বিশাল বড় গহেটার হাট। যারা গ্রামগঞ্জের প্রাকৃতিক ভিডিও এবং হাট বাজারের ভিডিও দেখতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজে দেখতে হলে অবশ্যই আমার এই পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আমি প্রত্যেকটা ভিডিওয় বলে থাকি, আপনাদের বাসার আশেপাশে যদি কোনো নতুন হাট থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।